তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা টিউটোরিয়াল ভিডিও। তো বন্ধুরা, টিউটোরিয়াল ভিডিও যেটা হতে চলেছে, তো বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই আছো যারা কিন্তু অনেক ভুল করছো, যেটা আমি অনেক চ্যানেল চেক করেছি, অনেক চ্যানেল দেখেছি বন্ধুরা, সেই সব চ্যানেলে দেখছি প্রচুর ভুল রয়েছে। তো ভুলগুলো কি করছো, ভুল কিন্তু এমন এমন ভুল করছো যেটা মানে ভুলের কোনো সমাধান নেই। তো তোমরা যেসব ভুল করেছো সেসব ভুল নিয়ে আজকে তোমাদের আমি বোঝাতে এসেছি আর তোমাদের সেই ভুলগুলো দেখিয়ে দিতে এসেছি। তো সেই ভুলগুলোর মধ্যে নাম্বার 1 ভুল যেটা হচ্ছে বন্ধুরা, তোমরা অনেকেই আছো, অনেকের দেখেছি মাত্র হয়তো 3টে 4টে মানে ভিডিও ছেড়েছো, কিন্তু ভিডিওর সেই ভিউজ অনুযায়ী কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইবার বেশি দেখছি। মানে হয়তো তোমাদের ভিউজ রয়েছে 200-300 ভিউজ রয়েছে, কিন্তু 4000 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। কিন্তু এটা কোনোদিনও সম্ভব না, কেন আমরাও এতদিন ধরে ইউটিউবে রয়েছি বন্ধুরা, এটা কোনো সময় সম্ভবই না। তো তোমরা এইগুলো যেগুলো করছো যারা বন্ধুরা, তা আমি ঠিক জানি তোমরা কিভাবে এটা করেছো। তো এটা করে কিন্তু কোনো লাভ নেই। এটা করার পরে তোমরা দেখো যে কটা ভিডিও কিন্তু তোমরা আপলোড দিয়েছো, সেই ভিডিওতে কিন্তু কোনো রকম ভিউজ আসছে না। কেন ভিউজ আসছে না? দেখো বন্ধুরা, ইউটিউব কিন্তু তোমার A to Z, A থেকে জেড অবধি কিন্তু ফলো করে। মানে ইউটিউবে এমন একটা সেটিং আছে আর এমন সিস্টেমে ইউটিউবটা চলে যে ইউটিউবের কাছে তুমি কোনো রকম ফাঁকি দিতে পারবে না। ইউটিউব কিন্তু সব রকম সব কিছু সিস্টেম জেনেই কিন্তু এত বড় একটা প্ল্যাটফর্ম চালাচ্ছে। তো তোমরা যখনই কিন্তু এই যে সাবস্ক্রাইবারটা যেখান থেকে হোক মানে নিয়ে আসছো, যেভাবে হোক নিয়ে আসছো, তো তোমাদের কিন্তু এগুলো অরিজিনাল সাবস্ক্রাইবার না বন্ধুরা। অরিজিনাল সাবস্ক্রাইবার না বলে কিন্তু তোমাদের ভিডিও পরবর্তী যখনই ছাড়ছো তখন কিন্তু 2টো 5টা 10টা এর বেশি কিন্তু ভিউজ আসছে না। কেন আসবে না? তো আসার তো মানে উচিতও না। কেন যে দেখো, অরিজিনাল যেই সাবস্ক্রাইবারগুলো হয় বন্ধুরা, সেই সাবস্ক্রাইবার তোমার হয়তো রয়েছে 10টা বা 20টা বা 100টাই আমি ধরে নিলাম, কিন্তু তোমরা যখন ভিডিওটা আপলোড দাও তার মধ্যে কি 100 জনাই দেখে? কখনোই দেখে না বন্ধুরা। তার মধ্যে হয়তো 20 জনা 30 জনা দেখলো। এবার কি হয় বন্ধুরা, বাদ বাকি কিন্তু ইউটিউব কীভাবে, ইউটিউব ভাবে যখন সাবস্ক্রাইবার তোমার দেখে এত জনা, তো ইউটিউব কীভাবে তখন কিন্তু এটা কিন্তু তোমার সাবস্ক্রাইবার, ঠিক আছে, তার জন্য কিন্তু ভিডিও কিন্তু সবার কাছে পাঠায় ইউটিউব। কিন্তু পাঠানোর পরে কিন্তু যারা মানে মনে করো তোমার ভিডিও, হয়তো তুমি ভিডিও করেছো কোনো কুকিংয়ের ওপরে ভিডিও করেছো, ঠিক আছে, কিন্তু বা গেমিংয়ের ওপরে ভিডিও করেছো, কিন্তু তোমার ভিডিওগুলো চলে যাচ্ছে কাদের কাছে? হয়তো যারা মিউজিক ভালোবাসে, ঠিক আছে, যারা মিউজিক ভালোবাসে, যারা মানে খেলাধুলা ভালোবাসে, এদের কাছে তোমার ভিডিওটা কিন্তু চলে যাচ্ছে। তারা কিন্তু তোমার ভিডিওটা দেখবে না। আর দেখলেও দু একটা ভিডিও কী করবে, দেখা গেল ক্লিক করলো, ক্লিক করার পরে 2, 4, 5 সেকেন্ডের মধ্যে কিন্তু কি করে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে তোমার ভিডিও থেকে। এটা কিন্তু আরও মারাত্মক ভুল বন্ধুরা। এই ভুলের জন্য কিন্তু তোমাদের চ্যানেল ডেট হয়ে যেতে পারে, মানে পুরো চ্যানেল শেষ হয়ে যেতে পারে। তো তোমাদের কাছে কিন্তু বন্ধুরা একটাই রিকোয়েস্ট আমি বারবার করছি যে এই ভুলটা কিন্তু তোমরা কোনো সময় করো না। এই ভুল করলে কিন্তু তোমাদের চ্যানেল কোনো দিন গ্রো হবে না। কোনো মানে তোমার যা অরিজিনাল যে কটা সাবস্ক্রাইবার আছে, 5টা হোক 10টা হোক বন্ধুরা, এই সাবস্ক্রাইবার নিয়ে কাজ করো বন্ধুরা, আস্তে আস্তে কাজ করতে থাকো, দেখবে আস্তে আস্তে তোমার কিন্তু চ্যানেল গ্রো করবে। কিন্তু একবারে যদি তোমরা গাছের, মানে কথায় আছে না, একবারে গাছের ডগায় উঠতে গেলে উঠে তো যাওয়া যায়, কিন্তু বন্ধুরা উঠে গিয়ে কোনো লাভ হয় না। তেমনি এতেও কিন্তু তাই, ইউটিউবে কিন্তু সেম সিস্টেম। তো ইউটিউবে তোমরা যতই মানে সাবস্ক্রাইবার নিয়ে আসো, মিলিয়নে সাবস্ক্রাইবার নিয়ে আসো, কিন্তু বন্ধুরা যদি সেগুলো ফেক হয়, অরিজিনাল সাবস্ক্রাইবার তোমার না হয়, তাহলে তোমার কোনো লাভ হবে না। সেই সেম একই থাকবে, 5টা 10টা এইরকমই ভিউজ আসবে। তো এই ভুলগুলো তোমরা কোনো সময় করো না বন্ধুরা। এই ভুলগুলো করলে কিন্তু তোমাদের চ্যানেল কোনো সময় গ্রো হবে না। তো আর 2 নম্বর ভুল বন্ধুরা করো কি, 2 নম্বর ভুল হচ্ছে মারাত্মক ভুল করো তোমরা বন্ধুরা, যেটা তোমরা যখন তখন যেরকম কন্টেন্ট ইচ্ছা তোমরা কিন্তু বানিয়ে দাও, তোমরা মন পছন্দ যা আসলো তাই কিন্তু কন্টেন্ট তোমরা বানাও। তো এইভাবে কিন্তু কন্টেন্ট করলে চলবে না বন্ধুরা, কন্টেন্ট তোমাদের ফলো করতে হবে। ফলো করতে গেলে বন্ধুরা তোমাদের ওয়াইটি স্টুডিওতে অবশ্যই আসতে হবে। ওয়াইটি স্টুডিওতে এসে কিন্তু বন্ধুরা কী করবে, তোমাদের কন্টেন্টগুলো ফলো করবে। যেসব কন্টেন্টের ওপরে তোমাদের ভিউজ বেশি যাচ্ছে সেই সব কন্টেন্ট নিয়ে কিন্তু নেক্সট ভিডিও করার চেষ্টা করবে বন্ধুরা। এতে তোমাদের বেটার হবে। এতে দেখবে পরের যে ভিডিওগুলো আপলোড দেবে সেগুলোতে কিন্তু বন্ধুরা কন্টিনিউ ভিউজ আসছে আর চ্যানেলটাও তোমাদের কিন্তু ঠিকঠাকভাবে গ্রো করছে। আর নাম্বার 3 বন্ধুরা, এইটা কিন্তু আর একটা মারাত্মক ভুল। 3 নম্বর ভুল যেটা হচ্ছে বন্ধুরা, তোমরা কি করো, তোমাদের ভিডিও করার পরে কিন্তু যেরকম ইচ্ছা একটা থাম্বনেল সেট করে দাও, কিন্তু থাম্বনেলটা কিন্তু আজকের ডেটে কিন্তু থাম্বনেলটা মেন ফোকাস হয়ে যাচ্ছে আমাদের ভিডিওর ওপরে। আর টাইটেলটা তার সাথে তো আছেই, কিন্তু টাইটেলের থেকেও বেশি তোমাদের এখন প্রয়োজন হচ্ছে থাম্বনেলটা। তোমরা যে কোনো একটা থাম্বনেল লাগিয়ে দাও আর মানে এ থেকে জেড অবধি লিখে দাও। এটা লিখে দেওয়ার পরে কি হয় বন্ধুরা, থাম্বনেলটা কিন্তু তোমাদের ক্লিকবেল হয় না। কেউ কিন্তু তোমাদের ভিডিওতে আসে ঠিকই, কিন্তু এসে থাম্বনেলটা দেখার পরে কিন্তু ভিডিও স্কিপ করে চলে যায়। তার জন্যই বলছি বন্ধুরা, তোমরা থাম্বনেলটা বেটার করার চেষ্টা করো। এই যে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে থাম্বনেলগুলো, এই থাম্বনেলগুলো এত বেটার কেন হয়েছে, এই থাম্বনেলগুলো তোমরা দেখে বুঝতে পারছো যে এই থাম্বনেলগুলো দেখেই কিন্তু ভিডিওতে ক্লিক করছি। তুমি নিজেকে দিয়েই ভাবো বন্ধুরা, তোমরা যখন যে কোনো একটা ভিডিও যখন দেখো, তো ভিডিও দেখার সময় কি দেখো বন্ধুরা, সবার প্রথম কিন্তু থাম্বনেলটা ফলো করো। থাম্বনেলটা বেটার লাগলে কিন্তু তারপরে সেই ভিডিওতে তোমরা ঢুকে তারপরে ভিডিওটা দেখো। তো তেমনি তোমাদেরও কিন্তু সেটাই ভাবতে হবে যে আমার নিজের থাম্বনেলটা কিন্তু সবথেকে বেটার করতে হবে। তো থাম্বনেলটা বানানোর জন্য বন্ধুরা একটু টাইম দাও, একটু দেখো, সব কিছু দেখে শুনে তারপরে কিন্তু থাম্বনেলটা বানাও, তাতে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ বেটার হবে আর ভিউজ কিন্তু আসবে আর সবাই কিন্তু তোমার ভিডিওটা দেখবে। তো বন্ধুরা আজকে এইটুকুনি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো। আর যে কটা ভুল বললাম বন্ধুরা, এই ভুলগুলো তোমরা কিন্তু যতটা তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি এগুলো ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।